আপনাদের কষ্ট হবে না তো? ফ্যান বন্ধ করে দিয়েছে ওখানে। আচ্ছা, উপনিষদ সেইখান থেকে আরম্ভ করছে যে এই শরীর মন রূপ গুহাতেই আমি আছি। এইখানে আমরা প্রবেশ করে, এই গুহার মধ্যে প্রবেশ করে আমরা অনুসন্ধান করব, আমাদের নিজেকে অনুসন্ধান করব। We are trying to find out who or what we are. এই জার্নি হ্যাজ স্টার্টেড। একদম বাহ্যিক এক্সটার্নাল থেকে আরো অন্তর, আরো অন্তর, ভেতরে ভেতরে যাচ্ছি আমরা। প্রথমে ধরলাম নিজেকে এই, আর প্রথমেই বলা হয়েছে we must approach it in the simplest possible way. সূক্ষ্ম ঠিকই, কিন্তু সরলভাবে। হ্যাঁ, যখন শরীর বলা হচ্ছে, এই তো শরীর, বললাম শিশুরা যেমন নাক বললে কি বলে, এই তো নাক। তারা কখনো একটা থিওরিটিক্যাল বলে না যে এটা ঘ্রাণেন্দ্রিয় যার দ্বারা শ্বাস প্রশ্বাস হয়, ওরকম নয়। নাক মানে এইটা, কান মানে এইটা, শরীর মানে অন্নময় আত্মা মানে এই তো, এই তো, এটাই হচ্ছে শরীর। এইভাবে ধরতে হবে, প্রত্যেক স্টেজে নিজেকে ধরতে হবে। শরীর তো কেউ দেখিয়ে দিতে পারে, শ্বাস প্রশ্বাসও কেউ দেখিয়ে দিতে পারে, এবার মন কোনটা নিজেকে ধরতে হবে, বুদ্ধি কোনটা নিজেকেই ধরতে হবে, হ্যাঁ, তারপরে আনন্দময় কোষ কথা সে নিজেকে ধরতে হবে। আমরা কি দেখলাম? প্রথমে শরীর, মানে গুহার মধ্যে প্রবেশ করলাম। এই শরীর কিন্তু আমি নই, হ্যাঁ শরীর আছে কিন্তু আমি নই। কেন আমি নই? আমার শরীর আছে কিন্তু আমি শরীর নই। কেন আমি নই? আমরা দেখলাম তিনটে যুক্তি দেখলাম, সবিকার, নির্বিকার, দ্রষ্টা দৃশ্য, জড় চেতন। যেহেতু শরীরটা সবিকার, বিকার হচ্ছে ছোট জন্ম থেকে, ছোটবেলার থেকে এখন বৃদ্ধ অবস্থা, কত রকম বিকার হচ্ছে, কত রকম চেঞ্জ হচ্ছে শরীরে। কিন্তু যেহেতু আমি বলছি আমি সেই এক, জন্ম কার হয়েছিল? আমার হয়েছিল। শিশু কে ছিল? আমি ছিলাম। স্কুলে কে ছিল? আমি ছিলাম। কলেজে গেল, চাকরি করলো কে? যে সংসারের মধ্যে প্রবেশ করলো কে? আমি সেটা, আমি, I am the same one. তাহলে আমি নির্বিকার, শরীর সবিকার। I cannot exactly be the body. What is there? এটা একটা যুক্তি। আমি শরীরের অনুভব করছি, আমি শরীরকে দেখতে পাই, এই তো শরীর। আচ্ছা গরম হচ্ছে, আমি তো বুঝতে পারছি। এই যে আমি দ্রষ্টা, শরীর হচ্ছে দৃশ্য। দ্রষ্টা দৃশ্য কখনো এক হয় না। এই যে যেমন এটা দৃশ্য পোডিয়ামটা, আপনারা দ্রষ্টা, এটা আপনার থেকে আলাদা। চোখ দেখছে, চোখটা একটা দৃশ্য, চোখটা হচ্ছে দ্রষ্টা, চোখটা এই দৃশ্য থেকে আলাদা। তেমন আমি শরীরের দ্রষ্টা, শরীর আমি কখনো হতে পারি না, শরীর দৃশ্য। আমি চেতন, I am conscious of the body. The body is not conscious of itself or anything else, but I am conscious of it. Therefore, চেতন আর জড় ভাগ বিভাগটা বুঝতে হবে যে আমি জড় নই, আমি চেতন।
সবিকারত্বাৎ দৃশ্যত্বাৎ জড়ত্বাৎ নাহম দেহ নাহম অন্নময়। যেহেতু অন্নময় শরীর হচ্ছে সবিকার, জড় এবং দৃশ্য, অতএব আমি শরীর হতে পারি না। আরো গভীরে দেখলাম, অন্যান্তরাত্মা প্রাণময়। আমি কি প্রাণ? এই যে হ্যাঁ, এটা পুরোটা প্রাণ নয়, এটা হচ্ছে একটা just tip of the iceberg বলা হয়। প্রাণ তো সব রকম ফিজিওলজিক্যাল প্রসেসেস যেটা শরীরটাকে বাঁচিয়ে রেখেছে, সেটাও আমি নই, সেটাও বিকারী। শ্বাস প্রশ্বাস চলছে, প্রাণের কত বিকার হচ্ছে, সেটাও দৃশ্য। I can observe. আমি বললাম যে সেই মাইন্ডফুলনেস মেডিটেশনে কি করা হয়, হ্যাঁ, ব্রিদিং ইন ব্রিদিং আউট, হ্যাঁ, you observe ইট। তুমি দ্রষ্টা, প্রাণ হচ্ছে তোমার দৃশ্য। আর আমি জড়, আমি জড় নই, আমি হচ্ছে চেতন, প্রাণ হচ্ছে জড়। প্রাণ নিজেকেও জানে না, অন্য কিছুকে জানে না, কিন্তু আমি প্রাণকে জানতে পারছি। অতএব যেহেতু আমি নির্বিকার, প্রাণ সবিকার, যেহেতু আমি দ্রষ্টা বা প্রাণ হচ্ছে দৃশ্য, যেহেতু আমি হচ্ছি চেতন আর প্রাণ হচ্ছে জড়, আমি প্রাণ হতে পারি না। তাহলে আমি কে? আরো একটু গভীরে যাই, এই গুফার মধ্যে, এই যে শরীর মন রূপ গুহার মধ্যে আর একটু গভীরে নিরীক্ষণ করে দেখি, অন্য অন্তরাত্মা মনোময়, একদম যেন আমরা যাকে নিজেকে ভাবি, we identify with the mind. চিন্তা ভাবনা যা হচ্ছে, we identify with the mind. আমাদের সব সংসার কিন্তু এই মনের জন্য, আর অধ্যাত্ম জীবন, মুক্তি লাভ এও মনের জন্য। হ্যাঁ, সো কিন্তু মন কি পরিবর্তনশীল? হ্যাঁ। মন কি দৃশ্য? হ্যাঁ। মন কি জড়? হ্যাঁ। অদ্বৈত বেদান্ত বলছে মনও জড়। হ্যাঁ। আমি নির্বিকার, আমি দ্রষ্টা, আমি চেতন। আর মন হচ্ছে সবিকারী, মন দৃশ্য, মন হচ্ছে জড়। মন জড় বললে অনেকে বুঝতে পারে কি বলছে মন জড়, মন তো চেতন, চেতনে ভরা একদম। কিন্তু একটা সিম্পল এক্সপেরিমেন্ট will show. আমি যখন ভাবছি একটা চিন্তা, আমি যদি ভাবি যে ABCD ভাবলাম, একটা চিন্তা করলাম, সেই ABCDটা একটা লাগে মেন্টাল টক, ওটা তো চৈতন্য নয়, ওটা তো নিজেকেও জানে না, আমাকেও জানে না। ABCD কি ভাবছে এই যে সর্বপ্রিয়ানন্দ আমার চিন্তা করছে আবার? না, ABCD is like a mental thought. এটা মেন্টাল কথা যেমন বলি, মেন্টাল টকের মতো ABCD মনের মধ্যে, সেটাকে আমি জানছি। সেই চিন্তাটা নিজেকেও জানে না, সেই যেটা অন্তঃকরণের বৃত্তি সে নিজেকেও জানে না, অপরকেও জানে না, কিন্তু আমি নিজেকে জানি এবং সেটাকে জানি। অতএব আমি চেতন। চিন্তা ভাবনাগুলো, আমাদের যে ফিলিংস গুলো, আমাদের মেমোরি গুলো সব জড়। They are all objects in awareness. আরো তাহলে আমি মন নই, আরো অন্তর, তাহলে আমি কি আছি? গুহার মধ্যে আরো প্রবেশ করলাম, বুদ্ধিতে পৌঁছলাম। এই মনেরই আরেকটা বিভাগ, খুব সূক্ষ্ম বিচার করছি যে মন দিয়ে, সেটা বুদ্ধি, সেটাও সবিকার, সেটাও দৃশ্য, সেটাও জড়। তাহলে আমি সেই বিজ্ঞানময়, সেটাও নই। আরো অন্তরে প্রবেশ করলাম, যেখানে জগতের কোনো অনুভব নেই, যেখানে শরীরের অনুভব নেই, মন শুয়ে পড়েছে একদম নিস্তব্ধ শান্ত, যেমন গভীর নিদ্রাতে হয়, সেটাকে আনন্দময় বলে, কজাল স্টেট। কিন্তু সেটাও আমি নই, যেহেতু সেটা সবিকার, সেটা হচ্ছে দৃশ্য, সেটা জড়। তাহলে কি পেলাম এতক্ষণ অব্দি? আমরা দেখি আমাদের যে progress, the map of our progress, what have we done so far, যেটা যেটা মনে হচ্ছিল যে আমি, এখন সেই প্রত্যেকটা রিজেক্ট করা হচ্ছে। পাঁচটা ক্যান্ডিডেট আমরা দেখলাম, এইটা তো আমি না, রিজেক্ট করা হলো। অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময়, হ্যাঁ, না অহম, আমি নই এগুলো। কেন? সবিকারত্বাৎ, দৃশ্যত্বাৎ, জড়ত্বাৎ, যেহেতু এগুলো বিকারী, যেহেতু এগুলো দৃশ্য, যেহেতু এগুলো জড়, আমি নির্বিকার, আমি দ্রষ্টা, আমি চেতন, এর একসঙ্গে কখনো এটা এক হতে পারে না। অতএব এইগুলোর থেকে আমি আলাদা। এগুলো তো জিনিস, এটা যেমন একটা জিনিস, এটা একটা জিনিস, এই শরীর, প্রাণ, মন, এগুলো জিনিস, সূক্ষ্ম জিনিস, জিনিস এগুলো objects, they are not me. তাহলে আমি কে? উপনিষদ এখানে চুপ করে গেল, ভেরি স্কিলফুল টিচার, উপনিষদ চুপ করে গেল। আমরা সাধারণত ভুল করি যখন আমরা অদ্বৈত বেদান্ত পড়ি, আমরা পাঁচটা কোষের বিষয় বলে এই পাঁচটা কোষ আমি নই, এর পারে আমি আত্মা, এই বলে শেষ করে দিই, আর সব পুরো লেসনটাই গুপলেট হয়ে গেল। সেখানে শিষ্যের যে ব্রহ্মজ্ঞান হওয়ার চান্সটা ছিল সেটা বন্ধ হয়ে গেল। উপনিষদ কি স্কিলফুলি দেখাচ্ছে, উপনিষদ কিচ্ছু বললো না, হ্যাঁ, তুমি কে? এখন শিষ্য পাজল। আচ্ছা এবার দেখান, আত্মাকে দেখান, এই তো গুহার মধ্যে আমি প্রবেশ করে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরে পৌঁছে গেছি। আচ্ছা এই প্রত্যেকটা কিন্তু এইভাবে ধরবেন, হ্যাঁ, যেমন নাক, শরীর, প্রাণ, মন, বুদ্ধি, এইভাবে ধরবেন। তাহলে আমি কোথায়? আমি তাহলে নেই, আত্মা নেই, ব্রহ্ম নেই। অসৎ ব্রহ্ম ইতি বেদ চেত। তাহলে কি চৈতন্য, ব্রহ্ম, আত্মা বলে কিছু নেই? ঋষি বলছেন আসন্নেব স ভবতি, তাহলে তো তুমি নিজে থাকবে না, যেভাবে যে ব্রহ্ম নেই, তুমি তো আফটার অল, আমাদের পুরো বক্তব্য হচ্ছে তুমি ব্রহ্ম, তুমি তো আছো, you are sure about it. এখন সমস্যাটা এই হয়ে গেছে, আমি আছি, আমি শিওর, কিন্তু আমি কোনটা আমি পয়েন্ট আউট করতে পারছি না। যেটা পয়েন্ট আউট করছি সেটা আমি নিজেকেই আমাকে স্বীকার করতে হচ্ছে, এটা আমি হতে পারি না। হ্যাঁ, যেমন আমি টেবিল হতে পারি না, আমি শরীরও হতে পারি না, আমি প্রাণও হতে পারি না, মন হতে পারি না, বুদ্ধিও হতে পারি না। এগুলোর যে অভাবাত্মক বীজাত্মক কারণ অবস্থা আনন্দময়, সেটাও আমি হতে পারি না। তাহলে আমি কি? আমি কোনটা? আমি আছি কিন্তু ধরতে পারছি না আমি কি।
এইখানে গল্প, গল্প না বললে হবে না, এই জায়গাটা একটা গল্প দরকার আছে। সেটা হচ্ছে যে অনেকে শুনেছে দশম ব্যক্তির গল্প, পুরানো গল্প, এইটা এই জায়গায় প্রযোজ্য, এই ঠিক জায়গায় জায়গায় দিতে হবে গল্পটা। এই 10টি বন্ধু তারা গ্রাম থেকে বেরিয়েছে, আরেক জায়গায় যাবে নদী পার করে। তো তারা যাচ্ছেন, নদী পার করলেন, পার করে ওপারে গিয়ে হঠাৎ তাদের সন্দেহ হয়েছে, আচ্ছা সবাই কি পার করেছে নাকি ডুবে গেল কেউ, গুনে দেখি। একজন গুনতে আরম্ভ করলো, 1 2 3 4 5 6 7 8 9, এই দাঁড়াও দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9, ওরে বাবা, তুই ডুবে গেছে? কে ডুবে গেছে? কে ডুবে গেছে? দশম ব্যক্তি ডুবে গেছে। 10th person is drowned. কিন্তু নজনকে পাওয়া যাচ্ছে, রোল নাম্বার 1 to 9, roll number 10 গেল কোথায়? অন্য বলছে তুমি গুনছো না ঠিক করে, আমি গুনে দেখি। যে গুনছে সেই দেখছে নজন আছে, দশম ব্যক্তি নেই। তাদের কান্নাকাটি হাহাকার। পাশ দিয়ে একজন যাচ্ছিল, সে বলল, ভাই তোমরা কাঁদছো কেন? তারা বলল যে এই দেখুন আমরা কি দুর্ঘটনা, হ্যাঁ আমরা এইভাবে পার হচ্ছিলাম, আমাদের বন্ধু বেচারা সে ডুবে গেছে। ডুবে গেছে কি করে? কি করে জানলে ডুবে গেছে? নেই তো, নেই কি করে জানলে? আমরা গুনেছি, নজনই আছে, দশম ব্যক্তি নেই। সে লোকটা নিশ্চয়ই গুনে দেখেছে 10 জন আছে, সে বুঝে গেছে কি হয়েছে। তখন সে আশ্বাস দিল, দশম ব্যক্তি আছে, হ্যাঁ তুমি চিন্তা করো না। এটা হচ্ছে গুরু বলল, উপনিষদ বলল, হ্যাঁ বেদ বাক্য আমাদের ধর্ম থেকে বলে দিল আছে আছে। হ্যাঁ তখন বলছে তাই কোথায়? আমরা তো বুঝতে পারছি না কোথায়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখান দেখান, দশম ব্যক্তি কোথায় আছে, তোমরা গোনো। গুনেছি তো আমি, না আরেকবার গোনো। তো গুনছে, আচ্ছা ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9, বললাম তো নজন। সেই লোকটি তার হাতটা ধরিয়ে ঘুরিয়ে দিল, দশমস্তমসি, দশম ব্যক্তি তুমি, you are number 10। তাই? আচ্ছা দেখি দেখি দেখি, 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9 10। আরে বাবা, দশম ব্যক্তি পাওয়া গেছে, কি আনন্দ। অন্যরা বলছে আমি দেখি আমি দেখি। সবাই বললো 1 2 3 4 5 6 7 8 9 10। আরে বাবা, দশম ব্যক্তি পাওয়া গেছে। সবাইকার খুব আনন্দ তখন, আনন্দ লাভ, তাদের দুঃখ চলে গেল। এই যে গল্পটাকে বিদ্যারণ্য স্বামী পঞ্চদশীতে একটা পুরো চ্যাপ্টার আছে, এই গল্পটাকে উনি ভেঙেছেন 7টা স্টেজে। স্পিরিচুয়াল লাইফ, বেদান্ত মতে স্পিরিচুয়াল লাইফের 7টা স্টেজে।